নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হলো সোমবার। আজকের নিত্য পুজোটা আমি কিভাবে প্রত্যেক দিন পুজো করি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর যেহেতু সোমবার, সোমবার মানেই তো বাবা মহাদেবের পুজো করা হয়, সাথে আমার অন্যান্য দেবতাদেরও পুজো করব। প্রথমেই বলেছি নিত্য পুজোটাই দেখাবো, মানে সোমবার দিন আমি কিভাবে পুজো করি তোমাদের সাথে সেটাই দেখাবো। এখানে আমি বাবা মহাদেবের সমস্ত প্রিয় ফুল গুছিয়ে নিয়েছি একটা থালার মধ্যে, তারপর গঙ্গার জল আর চন্দনের ছেটা দিয়ে নিয়েছি ফুলের মধ্যে, ফুল বেলপাতা সব কিছুর মধ্যে। এবারে স্নানের জলটা রেডি করে নিচ্ছি। যেহেতু গোপালকে স্নান করাবো তাই জন্য তুলসী পাতা দিলাম, গঙ্গার জল, গোলাপ জল আর অগুরু এগুলো মিশিয়ে নিয়েছি গঙ্গার জলের মধ্যে। একটা তুলসী পাতা দিয়ে বা গোপালকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। এই জলটা দিয়েই রাধারানী রাধামাধব মা লক্ষ্মী নারায়ণকে স্নান অভিষেক করিয়ে নেব। আর গোপালকে মুছিয়ে সুন্দর ধোয়া পরিষ্কার জামা পরিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। এবারে আমি রাধারানী রাধামাধব আর মা লক্ষ্মী নারায়ণকে মুছিয়ে নেব, কারণ আসন থেকে নামিয়ে তো প্রত্যেক দিন স্নান অভিষেক করানো সম্ভব হয় না, তাই আমি গামছার মধ্যে করে এরকম জল নিয়ে আমি মুছিয়ে নিই এরকমভাবে। আর সপ্তাহে একদিন নামিয়ে স্নান অভিষেক করাই, সেটা হলো বৃহস্পতিবার দিন। আর বাকি দিনগুলো এভাবেই পুজো করি। রাধারানী রাধামাধবকে মুছিয়ে নেওয়ার পর মা লক্ষ্মী নারায়ণকে আমি একইভাবে মুছিয়ে নিচ্ছি, একই জল দিয়ে গামছার মধ্যে করে নিয়ে মুছিয়ে নিচ্ছি ভালো করে। তো মোছানো হয়ে গেছে। এবার আমি বাবা মহাদেবকে স্নান অভিষেক করাবো। তো বাবা মহাদেবকে স্নান অভিষেক করানোর আগে আমি একটু ঘি মাখিয়ে নেব ভালো করে। নন্দী মহারাজ, বাসুকী নাগ সবাইকে সুন্দর করে একটু ঘি মাখিয়ে নেব ভালো করে। সমস্ত গায়ে সুন্দর করে ঘিটা মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু এভাবে করেই পুজো করে থাকি।
এবারে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। নম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা জপ করতে করতে বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নিলাম, নন্দী মহারাজ, বাসুকীনাগ সবাইকেই। এবার ভালো করে মুছিয়ে নিচ্ছি। বাবা মহাদেবকে ভালো করে মুছিয়ে তারপর আসনে বসিয়ে দেবো। আসনে বসিয়ে দিয়েছি বাবা মহাদেবকে। এবারে আমি চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। সবার প্রথম গোপালকে পরিয়ে দিলাম, তারপরে মা লক্ষ্মী, নারায়ণ, রাধারানী, রাধা মাধব, তারপর বাবা মহাদেবকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। আজকে বাবা মহাদেবকে সাদা চন্দনের তিলকই পরিয়ে দিচ্ছি, মনে মনে ওম নমঃ শিবায় বলতে বলতে। এবার আমি বাবা মহাদেবকে মালা পরিয়ে দিচ্ছি, তার পছন্দের আকন্দ ফুলের মালা। আর মনে মনে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় জপ করে নিচ্ছি। এবার আমি বাবা মহাদেবের পুজো করে নেব। তো বেলপাতা নিবেদন করে দিচ্ছি বাবা মহাদেবের মাথায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলতে বলতে তিনখানা বেলপাতা বাবা মহাদেবের মাথায় নিবেদন করে দিলাম সবার প্রথম। এরপর আমি বাবা মহাদেবের পছন্দের ফুলগুলো একে একে বাবা মহাদেবের মাথায় নিবেদন করে দেব। মনে মনে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলতে বলতে কলকে ফুল, নীলকণ্ঠ ফুল, আকন্দ ফুল বাবা মহাদেবের মাথায় একে একে সমস্ত নিবেদন করে দিয়েছি। এবার নন্দী মহারাজের মাথায় বেলপাতা, নীলকণ্ঠ ফুল নিবেদন করে দিলাম। এরপর আমি অর্ঘ্য নিবেদন করে দিচ্ছি বাবা মহাদেবের মাথায়। তারপরে আমি ধুতরার ফুল নিবেদন করে দিচ্ছি বাবা মহাদেবের মাথায়, মনে মনে ওম নমঃ শিবায় বলতে বলতে। এবার আমি গোপালের চরণে দুটো তুলসী পাতা চন্দন সহযোগে নিবেদন করে দিলাম। তারপর শ্রীকৃষ্ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিলাম। এবার আমি নারায়ণের চরণে তুলসী পাতা চন্দন সহযোগে নিবেদন করে দিলাম। এবার আমি ফুল নিবেদন করে দিচ্ছি। জয় রাধারানী, জয় রাধা মাধব। রাধারানী রাধা মাধবের চরণে ফুল নিবেদন করে দিলাম। মা লক্ষ্মী নারায়ণের চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবং তাদের বাহনদের উদ্দেশ্যেও ফুল নিবেদন করে দেব। মা লক্ষ্মী নারায়ণের উদ্দেশ্যে ঘটের মধ্যে ফুল নিবেদন করে দিলাম। এবার গোপালকে ফুল নিবেদন করে দিচ্ছি এবং সুন্দর করে একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। এই টগর ফুলগুলো দিয়ে সুন্দর করে গোপালকে সাজিয়ে নিচ্ছি। যেহেতু গোপালের জামাটাও সাদা, ফুলগুলোও সাদা, তাই ভালো বোঝা যাচ্ছে না। বাবা মহাদেবের আসনটাও এবার একটু সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নেব।
মনে মনে ওম নমঃ শিবায় বলতে বলতে বাবা মহাদেবের আসনটাও সাজিয়ে নিয়েছি। গোপালকে একটা গোলাপ ফুল নিবেদন করলাম। সুন্দর করে আসনটাও একটু সাজিয়ে নিচ্ছি ফুল দিয়ে। তো বন্ধুরা দেখো, আমার ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো করা হয়ে গেল মোটামুটি। এবারে আমি বাবা মহাদেবের মাথায় একটা অখণ্ড ফল নিবেদন করে দিচ্ছি। এটা আমি প্রত্যেক সোমবারে নিবেদন করে থাকি বাবা মহাদেবের মাথায়। একটা তিনটে যেরকম যা হয় সেরকমই নিবেদন করি। তারপর কিছুটা দূর্বা নিবেদন করে দিলাম বাবা মহাদেবের মাথায়। এবারে আমি ভোগ নিবেদন করে দেব। আর ভোগ নিবেদনের জন্য এখানে আমি ভোগের বাটা সাজিয়ে নিয়েছি। চিড়ে কলা বাতাসা দিয়ে ভোগের বাটা সাজিয়ে নিয়েছি। আর শ্রীকৃষ্ণ, নারায়ণ এবং গোপালের ভোগে তুলসী পাতা দিয়েছি। বাবা মহাদেবের ভোগে শুধু ফুলের পাপড়ি দেব। বাবা মহাদেবের ভোগে তুলসী পাতা দিতে নেই, তাই জন্য শুধু ফুলের পাপড়ি দিয়ে বাবা মহাদেবকে ভোগ নিবেদন করব। এরপর আমি আরতি করে নেব। তো দেখো বন্ধুরা, সুন্দর করে ভোগের বাটা সাজানো হয়ে গেছে। এখন আমি আরতি করে নেব। উলুধ্বনি, শঙ্খধ্বনি, ঘন্টা বাজিয়ে আরতি করে নিচ্ছি।
এবার আমি সমস্ত ভগবানদের উদ্দেশ্যে প্রণাম করে নিচ্ছি। আর আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে সব যেন আমাকে ক্ষমা করে দেন, মনে মনে এই প্রার্থনা জানিয়ে আমার সমস্ত মনস্কামনা জানিয়ে প্রণাম করে নিলাম। আর তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও আজকের আমার এই নিত্য পুজোটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটুখানিও তো অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে শেয়ার করে দিও তোমার আত্মীয় স্বজন বন্ধুদের সাথে। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে এরকমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।